মাথা ব্যথা করবে, কান্দিস না।
কবে আপলোড হবে দেনা পাওনা নাটকের episode 29 এবং episode 29-এ কি হতে চলেছে এবং দেনা পাওনা নাটকের episode 29 সবার আগে কিভাবে দেখবেন তা নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওতে বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই অশ্লীলতার যুগেও দেনা পাওনা নাটকের অভিনেতারা আমাদেরকে একটা নতুন সুন্দর natok উপহার দিয়েছে। দেনা পাওনা নাটকটি পুরো দর্শকের মন জয় করে নিয়েছে। বর্তমানে দেনা পাওনা নাটকটি জনপ্রিয়তার শীর্ষে থাকা একটি natok, যেটি এক কথায় বলতে গেলে খুবই অসাধারণ নাটকটি। তো দর্শক বন্ধুরা, এবার আসি কবে আপলোড হবে নাটকটি ইউটিউবে। দর্শক বন্ধুরা, বর্তমানে দেনা পাওনা নাটকের episode 29 নাটকের শুটিং এর কাজ শেষ হয়েছে আমাদের। বর্তমানে এডিটিং এর কাজ চলতেছে, এডিটিং করতে আমাদের দুই একদিন সময় লাগতে পারে। তো বন্ধুরা, আমরা আশা করছি সবকিছু ঠিক থাকলে দুই একদিনের ভিতরে নাটকটি আপলোড হয়ে যাবে ইউটিউবে। আর বন্ধুরা, অবশেষে একটা কথা না বললেই নয়, এক কথা নাটকটি অসাধারণ হয়েছে। আশা করছি নাটকটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেটাকে একটা ফ্যামিলি natok বলা যেতে পারে, যেমন ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে দেখা যেতে পারে নাটকটি। আর বন্ধুরা, অবশেষে একটা কথা না বললেই নয়, আমাদের এই চ্যানেলটি ইউটিউবে নতুন খোলা হয়েছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে নতুন দর্শক হবেন আশা করি।